সত্যিকার অর্থে বিশাল একটা সম্ভাবনার সামনে দাঁড়িয়ে Bangladesh এর নারী ফুটবলাররা, সেটা বিশ্বকাপে খেলার। আমার এই কথাটি শুনে খানিকটা উচ্চাভিলাষী মনে হতে পারে এবং মনে হতে পারে যে আমি হয়তো খুব বেশি আশার কথা শোনাচ্ছি, আসলে তা না। একটু যদি পরিকল্পনা নিয়ে ঠিক মতো আগানো যায় তাহলে অবশ্যই এই স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। এবং সেটা কিভাবে সম্ভব আপনারা এরই মধ্যে হয়তো তথ্যটা জেনেছেন যে আগামী দুই হাজার একত্রিশ সালে FIFA র যে বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্রে, এবং সেখানে দল অংশগ্রহণ করবে আটচল্লিশটা, বত্রিশটা থেকে বাড়ানো হচ্ছে ষোলোটা দল, সেখানে আটচল্লিশটা দল অংশ নেবে। এখন আটচল্লিশটা দল অংশ নেওয়া মানে দলের মানে বিভিন্ন মহাদেশ থেকে তো দলগুলো যায়, এবং সেখানে এশিয়া থেকে এখন বোধহয় পাঁচটা বা কখনো ছয়টা, যদি হোস্ট কান্ট্রি থাকে ছয়টা হয়, তো সেই সংখ্যাটা বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ সেরা দশ পনেরোর মধ্যে থাকলে কিন্তু একটা ভালো চান্স আছে Bangladesh এর বিশ্বকাপে খেলার, এবং সেটা যে সম্ভব আমরা সাউথ এশিয়াতে তো আমরা নিজেরা প্রমাণ করেছি। আবার মনে হতে পারে আমরা তো এশিয়ান লেভেলে এখনো যেতেই পারিনি, ভালো করিনি, তাহলে আসলে কিভাবে সম্ভব? কিন্তু সম্ভব এই কারণে যে Bangladesh এর মেয়েদের সামনে বা মেয়েদের আসলে অফুরন্ত সম্ভাবনা আছে, সেটা তারা প্রমাণ করেছে। এখন দরকার একটু এটাকে পলিশ করা, কাজে লাগানো, আরো নতুন নতুন প্লেয়ার বের করা। আমি বলছি না যে দুই হাজার একত্রিশ সালেই Bangladesh সেটা সম্ভব করবে, দুই হাজার একত্রিশের পরে দুই হাজার পঁয়ত্রিশ আছে। ফুটবলে বা খেলাধুলায় তো আসলে রাতারাতি কোনো সাফল্য পাওয়া যায় না, এর জন্য একটা দীর্ঘ পরিকল্পনা দরকার। তো যেহেতু এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং আমাদের মেয়ে ফুটবলাররা ওই পর্যায়ে যাওয়ার সামর্থ্য রাখে, ফলে এখন যেটা করতে হবে Football ফেডারেশনকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হতে পারে। সেটা হচ্ছে, আমি তো বললাম যে এটা হচ্ছে এখন দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁয়ত্রিশ বা চল্লিশ বা পরের বিশ্বকাপে, মানে এরকম দশ বছর মেয়াদি যদি একটা পরিকল্পনা হাতে নেওয়া যায় যে হ্যাঁ আমি মেয়েদের ফুটবলকে এই স্ট্রাকচারে আগাবো, এইভাবে নিতে চাই, এখানে দেখতে চাই, আমরা সাউথ এশিয়ান লেভেলে চ্যাম্পিয়ন হয়েছি, এশিয়ান লেভেলে যেতে চাই, এশিয়ান লেভেলে যাওয়ার জন্য কি করতে হবে, এটা যদি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নেওয়া যায় এবং সেই অনুযায়ী কাজ করা যায় তাহলে অবশ্যই সেটা সম্ভব। আমার মনে আছে আমি Sabina Khatun এর একটা ইন্টারভিউ করেছিলাম, সেটা অনেক আগে, আরো চার পাঁচ বছর আগে। ওই সময় সাবিনা বেশ কনফিডেন্টের সঙ্গে বলেছিলেন যে Bangladesh থেকে Football বিশ্বকাপে যদি কেউ খেলে সেটা ছেলেদের আগে মেয়েরা খেলবে। তার মানে মেয়েদের মধ্যে, সাবিনাদের মধ্যে ওই আত্মবিশ্বাসটা আছে, শুধুমাত্র সেটাকে বাস্তবায়ন করতে হবে। এখন পুরোটাই নির্ভর করে হচ্ছে Football ফেডারেশনের উপরে। Football ফেডারেশন কি পরিকল্পনায় এগোবে, Football ফেডারেশন কি সেই পরিকল্পনা নিয়ে যে আমরা এখন Tabith Awal এর নেতৃত্বে কমিটি আছে, আমরা থাকি বা না থাকি, যারাই আসুক তারা যেন এই পরিকল্পনায় একটা রোড ম্যাপ দিয়ে যাওয়া যে এইভাবে এগোতে চাই। আসলে দুর্ভাগ্যের জায়গাটা আবার ওখানেই যে আমাদের ফেডারেশনে যারা থাকেন, যখন যারা, কাজী সালাউদ্দিন তো ষোলো বছর শাসন করে গেছেন, শোষণ করে গেছেন, হ্যাঁ মেয়েদের ফুটবলে সাফল্য এসেছে, আমরা দক্ষিণ এশিয়াতে চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু একটা নির্দিষ্টভাবে যে এগোনো সেটা কিন্তু হয়নি। মেয়েদের ওই ক্যাম্পে রেখে যেভাবে সাফল্য পাওয়া সেটা এসেছে, কিন্তু আমাদের মেয়েদের ফুটবলে যদি ক্লাব স্ট্রাকচারটা স্ট্রং করা যেত, আমাদের যদি মানে বড় ক্লাব যেগুলো আছে, আবাহনী বলেন, মোহামেডান বলেন, বসুন্ধরা বলেন, এখন যারা খেলছে তাদের দলগুলোকে মানে নিয়মিত বা কর্পোরেট স্ট্রাকচারে যদি নিয়ে যাওয়া যেত তাহলে কিন্তু মেয়েদের ফুটবলটা অবশ্যই অনেক উপরের লেভেলে যেত, এবং এখনো সেটা সম্ভব যদি এই কমিটি তারা এরকম একটা পরিকল্পনা হাতে নেয়। তাদের তো এখন এক বছর হয়নি, এভাবে যদি হাতে নেয় তারা চার বছর, আরো তিন বছরের বেশি ক্ষমতা আছে, তারপরে যারা আসবে বা তারপরে যারা আসবে, এরকম দশ বছর পনেরো বছর মেয়াদে একটা যদি পরিকল্পনা হাতে নিয়ে সেটা কাজ করা যায় ঠিকভাবে, বয়সভিত্তিক জাতীয় দল বিভিন্ন পর্যায়ে, তাহলে অবশ্যই সেটা সম্ভব। এই কারণে আমি বলছি যে আসলেই Bangladesh এর নারীরা, নারী ফুটবলাররা একটা বড় সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আছে। এখন কোচ পিটার বাটলার ইস্যুতে যেটা চলছে, আমার ধারণা সেটা সমাধান অলরেডি খানিকটা হয়ে গেছে। যারা বিদ্রোহ করেছিল ওই সময় কোচের বিরুদ্ধে কথা বলেছিল, তাদেরকেও চুক্তির আওতায় নিয়ে এসেছে, তারা ভুটানের লিগ খেলছে, হয়তো জাতীয় দলেও আবার ডাকবে, সামনে জর্ডানের সাথে ম্যাচ আছে। সব মিলে এই যে যে মানে যাচ্ছে, মানে এরই মধ্যে কিন্তু সাবিনাদের পরের একটা ব্যাচ পিটার বাটলারের অধীনে তৈরি হচ্ছে, তার মানে পাইপলাইনটাও মজবুত হচ্ছে। কিন্তু এটাই আসলে সবকিছু না। আমাদের স্কুল Football যেভাবে হচ্ছিল, মানে ওই সময় তো বঙ্গমাতা বঙ্গবন্ধু যে মানে প্রাইমারি পর্যায়ে যে Football টুর্নামেন্টটা হতো, ওটাও চালু রাখতেই হবে। মানে প্রাইমারি লেভেল থেকেই তো আসলে মেয়েগুলো উঠে এসেছে বিভিন্ন জেলা পর্যায় থেকে, উপজেলা পর্যায় থেকে। তো ওইটা যদি চালু থাকে এবং ওইভাবে যদি কাজ করা যায়, ভালো ভালো মেয়ে উঠে আসলে এবং বয়স ভিত্তিক পর্যায়ে ভালো কোচ দিলে অবশ্যই সফলতা পাওয়া সম্ভব এবং Bangladesh এর দুই হাজার একত্রিশে না হোক দুই হাজার পঁয়ত্রিশে অন্তত বিশ্বকাপে খেলা সম্ভব। একটু বেশি আশার কথা শোনালাম, কিন্তু আসলে বাস্তবে এটা সম্ভব।